দিকে দিকে ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপন চলেছে ঘটা করে। আমাদের দাবি, আমরা স্বাধীন, তাই আমরা কোনো পরাধীনতার বন্ধনে বন্দী হতে চাই না। কিন্তু আমরা কি উপলব্ধি করছি যে আমাদের নিজেদের অজান্তে আমরা নিজেদেরকে নানা পরাধীনতার শৃঙ্খলে বন্দী করে ফেলছি? আর তার মধ্যে সব থেকে সর্বনাশা হলো ফেসবুক আসক্তি। আমাদের সামনে থেকে খাবারের থালা সরিয়ে নেওয়া যেতে পারে, নিজেদের বাড়ি থেকে বার করে দেওয়া যেতে পারে, ব্যাংকের সব টাকা তামাদি করে দেওয়া যেতে পারে, ঘাড় ধরে ট্রেন থেকে নামিয়ে দেওয়া যেতে পারে। আমাদের তাতে কোনো দুঃখ নেই, শুধু ফেসবুকটা যেন বন্ধ করে দেওয়া হয় বা হাত ফোনটা হাত থেকে কেড়ে না নেওয়া হয়, তবে কিন্তু আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হবে, সংবিধানের ২১ নম্বর ধারায় জীবনের অধিকার কেড়ে নেওয়া হবে। তাই আজ আমাদের হাতে গল্পের বই নেই, রেডিওতে গান শোনা নেই, গল্প করা নেই বা গল্প শোনা নেই। আজ আমরা ফেসবুকের কল্যাণে সবাই কম বেশি নয় ডাক্তার, নয় আইনজ্ঞ বা রন্ধন বিশারদ বা ভৌগোলিক, ঐতিহাসিক, সাহিত্যিক, সমাজবিজ্ঞানী, বৈজ্ঞানিক, জ্যোতিষ, চিত্রশিল্পী ইত্যাদি। সবাই প্রত্যেক প্রত্যেক দিন হাজারে হাজারে মানুষ ফেসবুকে দেওয়া প্রলোভনে পড়ে কোটি কোটি টাকা, সামাজিক মান মর্যাদা খুইয়ে সর্বশান্ত হলেও আমরা কিন্তু স্বাধীন হতে ইচ্ছুক নই। সামাজিক অবক্ষয়ের এই যেন এক নতুন সংজ্ঞা। তবুও আমাদের ভাবনায় স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় রে, কে বাঁচিতে চায়। আজ তাই চলতি সংখ্যার গল্পটা না শুনিয়ে এক ভিন্ন স্বাদের স্বাধীনতা সংকটের গল্প শোনাবো বলে ঠিক করলাম। আজকের গল্প ধ্রুবতারা। শেষ অব্দি শুনে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার ও কমেন্ট বক্সের সদ্ব্যবহার করে বেল আইকনটা টিপে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন তবে শোনা যাক আজকের স্বাধীনতা দিবস উপলক্ষে রচিত এই বিশেষ গল্প ধ্রুবতারা। অফিস থেকে ফিরতে ফিরতে প্রায় রাত হয় অনিমেষের। আজ হঠাৎ শেষ মুহূর্তে রাতের ফ্লাইটে দিল্লি যাওয়ার কথা হতে ৫টা বাজতে না বাজতেই ফ্ল্যাটের দরজায় বেল দিল অনিমেষ। একবার নয়, দুবার নয়, ১০ মিনিট থেমে থেমে প্রায় বার সাতেক। তাকে শুধু ট্যুর ব্যাগ নয়, অফিসের ফাইলগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে। কাল সকালে কমার্স মিনিস্ট্রিতে কোম্পানির তরফে একটা প্রেজেন্টেশন দেওয়ার কথা আছে দিল্লিতে।
এবারে উত্তেজিত অনিমেষ দরজার সামনে করিডোরটাতে পাইচারি করতে করতে স্ত্রী মিতালিকে ঘন ঘন ফোন করতে লাগল। এদিকে ফোন বাজলেই সেটাকে কেটে দেওয়া হচ্ছে। মনে হয় তার নম্বরটা যেন কেউ ব্লক করে রেখেছে, অথবা মিতালি অভ্যেসবশত ফেসবুকে ডুবে থাকার ঘোরে বারে বারে বিরক্ত হয়ে তার ফোনটা বেমালুম কেটে দিচ্ছে। সাময়িকভাবে রক্তচাপ বেশ কিছুটা ঊর্ধ্বগতি বলে বুঝতে পারলেও ভাবলেশহীন মুখে দরজায় কান পাতল অনিমেষ। শোনা গেল ভেতর থেকে ভেসে আসা স্পিকার অন করে কনফারেন্স মোডে রাখা মিতালির ফোনে চলা ভিডিওতে তারস্বরে চিৎকাররতা এক গ্রাম্য নারী কণ্ঠ। সে মনে হয় তার ফুড ব্লগে তার আবিষ্কৃত রন্ধন প্রক্রিয়া সহযোগে তাড়িয়ে তাড়িয়ে সেই রন্ধন প্রণালী শেখাচ্ছে।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
শোনা যাচ্ছে তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে গামমাখা কাঁচা লঙ্কা শিমের ঝাল খাওয়ার অপকারিতা আর গলদা চিংড়ি নারকলের দুধ দিয়ে মালাইকারি খাওয়ার উপকারিতা সাতকাহন।
আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
ব্যাকগ্রাউন্ডে শোনা যাচ্ছে নানা বাদ্যযন্ত্র সহযোগে এক বিদঘুটে বিকট শব্দকল্প।
সে মেলায় দোকান কত সারি সারি,
অনিমেষ ভাবল, মিতালি যে এখন দরজা খুলবে না তাতে আর আশ্চর্য হওয়ার কি আছে।
মাটির পুতুল রকমারি।
কপাল ভালো সেই যাত্রায় মিতালি ফোনটা হাতে নিয়ে কোনো এক কাজে দরজার কাছাকাছি এসেছিল, নচেত অনিমেষের দিল্লির ফ্লাইটটা সেদিন নির্ঘাত মিস হয়ে যেত।
সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি। মিলজুল সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি।
সকালে কাজের মেয়ে বুলবুলি এসে কলিং বেল বাজালে খাট থেকে খসফস করে নেমে এসে দরজাটা খুলে দিয়ে এক ছুট্টে আবার খাটে উঠে হাতে ফেসবুক চলতে থাকা হাত ফোনটা হাতে ধরে আবার শুয়ে পড়াটা বহুদিনের অভ্যেস মিতালির।
সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি।
বুলবুলি রুটিন মাফিক কাজ করে। কাজ শেষ করে বৌদি আসছি বলে বেরিয়ে যায়। কোনো কোনো দিন বিশেষ কোনো ফরমাস থাকলে সে অবশ্য তা করে দিয়েই যায়। আজকে যেমন ছিল, দুধটা জাল দিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে যেতে হবে। বুলবুলির কানে এলো বৌদির হাতফোন থেকে ভেসে আসা শিবমূর্তির বদলে শিবলিঙ্গ পুজোর কারণ ও উপকারিতা বিষয়ে চলতে থাকা একটা ভিডিওর অনাবিল কর্ণবিদারিত জ্ঞানবর্ষ। বুলবুলি বাড়ি থেকে বেরোবার আগে বৌদির সামনে গিয়ে বলে বেরিয়ে গেছে যে, বৌদি গ্যাস ওভেনে দুধ বসানো আছে, মনে রেখো। ভিডিও শেষ হতে তখনও প্রায় মিনিট 10 বাকি। ততক্ষণে দুধ উতলে ওভেনে পড়ে পোড়া গন্ধে সারা বাড়ি শুধু নয়, সারা মহল্লা মামা করছে। অবশিষ্ট দুধটা শেষে মিতালির শিবলিঙ্গকে চান করাতেই ব্যয় করতে হল। স্কুলে ক্লাস চলাকালীন ক্লাস 10B role 17 Sounik দত্তর কাছে খবর এলো সে যেন ক্লাস শেষ হলে একতলায় হেড স্যারের অফিসে গিয়ে একবার দেখা করে। প্রথমটা একটু থতমত খেলেও সে ভাবল যে যখন সে কোনো অন্যায় করেনি তখন হেড স্যারের সঙ্গে দেখা করতে তার ভয়টা কিসের।
বাকি ক্লাসটা সে খানিক আনমনা হয়ে বসে রইল। ইংরেজি গ্রামারের ক্লাসে ABC মানে অনিল বরণ চৌধুরীর কম্প্রিহেনশনের লেকচারটা সে মন দিয়ে শুনতে পারল না। সে সমানে ভাবতে লাগলো কখন, ঠিক কখন ক্লাসের শেষের ঘন্টাটা বেজে উঠবে। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। অফিসের ভেতরে পুশডোরের নিচ থেকে হেড স্যারের টেবিলের অর্ধেকটা আর তার জুতো পরা পায়ের হাঁটু অবধি দেখা যাচ্ছে। অপেক্ষা শুধু পুশডোরটা ঠেলে ভেতরে ঢুকে পড়া, কিন্তু সাহসে কুলোচ্ছে না সৌনিকের। হঠাৎ হেড স্যারের বজ্রগম্ভীর কণ্ঠে শোনা গেল সেই বহু প্রতীক্ষিত আদেশ, ভেতরে এসো। দরজা ঠেলে ভেতরে গিয়ে দেখা গেল হেড স্যার একা নন, তার সঙ্গে আরো দুজন স্যার সেখানে উপস্থিত। সৌনিককে হাত কচলাতে দেখে হেড স্যার বললেন, এই যে এদিকে এসো, শোনো, তোমার মা ফোন করেছিলেন, তিনি ফেসবুক দেখে নাকি জানতে পেরেছেন কিছুক্ষণের মধ্যেই এক বিধ্বংসী সাইক্লোন ধেয়ে আসছে, তাই তোমাকে তিনি কিছু আগে ছুটি করে দিতে বলেছেন। তুমি চাইলে মায়ের সঙ্গে ফোনে কথা বলে নিতে পারো। সৌনিক জানে মায়ের এ ধরনের অস্বাভাবিক হাস্যস্কর আচরণ নতুন কিছু না। সারা দিন হাত ফোনের সঙ্গে আঠা লাগিয়ে ফেসবুক খামচানোর ফল। সে বলল, স্যার পরের ক্লাসটা বায়োলজি, আজকে স্যার নোটস দেবেন বলেছেন। আমি ঝড় এসে পড়ার আগেই ঠিক বাড়ি পৌঁছে যাব, আপনি ভাববেন না। মাকে যা বলার আমি ফিরে গিয়েই বলে দেব। হেড স্যার ব্যাপারটা অনুধাবন করতে পেরে গম্ভীর গলায় বললেন, ও তুমিও ফেসবুক দেখে নিয়েছো নাকি যে ঝড় ঠিক কখন আসছে? যাও যাও ক্লাসে যাও, যত সব। গতকাল কমার্স সেক্রেটারি অফিসে ছিল না, আজ দুপুর 3টেতে সময় দিয়েছে তার পিএ। সুতরাং সকালটা সেই অর্থে খালিই আছে। ভোরে ঘুম ভাঙতে কি আর করা যায় এই ভেবে অনিমেষ গুটি গুটি পায়ে সিআর পার্কের হোটেল থেকে বেরিয়ে সামনের পার্কটাতে ঢুকে সবে কিছুটা হাঁটতে শুরু করেছে, পকেটে বাজতে শুরু করলো মিতালির ফোনটা। সে জানতে চায় অনিমেষ কি বিছানা ছেড়েছে? অনিমেষের সৌরভে তার প্রাতঃভ্রমণের ঘোষণা করাটা যে তাকে হঠাৎ বেকায়দায় ফেলবে তা সে ঘুণাক্ষরে ভাবতে পারেনি। ওপার থেকে ভেসে আসা পরিবারের প্রশ্নের তীর তাকে বিদ্ধ করল এই বলে যে বাড়িতে তো কোনোদিনও সকাল 7টার আগে বিছানা ছাড়তে দেখা যায় না, হঠাৎ কাকে দেখে সে প্রাতঃভ্রমণের উদ্যোগে অনুপ্রাণিত হলো, তাও আবার খোদ দিল্লিতে গিয়ে। মিতালি নাকি কদিন ধরে ফেসবুকে দেখছে এই প্রাতঃভ্রমণ করতে বেরিয়ে ষাটোর্ধ্বদের হঠাৎ করে নতুন নতুন হ্যাঁ গো কি গো সব জুটতে শুরু করেছে, তারা আবার মালা বদল করেও ফেলছে। সে আরো জানতে চায় যে অনিমেষের সঙ্গে কে হাঁটছে।
তার আবদার, সেই ভ্রমণ সঙ্গিনীকে পাশে নিয়ে একখানা সেলফি তুলে পাঠাতে হবে। প্রাতঃভ্রমণটা তার মতে এখন নাকি প্রজাপতির ক্লাবেই এক চলন্ত সংস্করণ হয়ে দাঁড়িয়েছে। সেই দান্তি ফেসবুকে দেখেছে এখন নাকি বেশিরভাগ মাঝবয়সী নারী পুরুষ সেজেগুজে নিজেদের ফটো পোস্ট করে খোলাখুলিভাবে জীবন সঙ্গী বা সঙ্গিনী খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছে। অনিমেষ আর কি করে, হ্যাঁ হুঁ করে ফোন রেখে দিল। ওদিকে বিকেলে মিনিস্ট্রি অফ কমার্সে কাজ সারতে সারতে সন্ধে প্রায় 6টা বেজে গেল অনিমেষের। ফেরার ফ্লাইটের টিকিট পাওয়া গেল বটে, তবে একটু বেশি রাতে। মিতালিকে জানাতে সে বলল, ফেসবুকে একজন জ্যোতিষী নাকি আজ পোস্ট করেছে, অধিক রাত্রে যাত্রা নাস্তি, আর আকাশপথে নৈব নৈব চ। তো অনিমেষ জানতে চাইল, তবে কি সে বলতে চায় আজকে সারা দেশে রাতে যত ফ্লাইটগুলো ছাড়বে সব ফাঁকা যাবে? মিতালির উত্তর, সেইটা ভেবেই তো ফেসবুকে একজন পোস্ট করেছে যে স্বামীদেরকে কখনো শুভ পরামর্শ দিতে নেই, নিজেদেরকে তারা সবসময় বেশি বুদ্ধিমান ভাবে কিনা। সে জানে যে ফেসবুকে এক বিখ্যাত জ্যোতিষী সুদীপানন্দ শাস্ত্রী এ বিষয়ে বাড়িতে স্বামীনিধন যজ্ঞ করার পরামর্শ দিয়েছে। বাড়ি ফিরতে স্বাভাবিকভাবেই বেশ রাত হয়ে গেল অনিমেষের। সে মিতালিকে বলে রেখেছিল যে তার সময় হলে শুয়ে পড়বে, অনিমেষ তার চাবি দিয়ে গেট খুলে বাড়ি ঢুকে আসবে। অন্যদিন যেখানে রাত 10:30 বাজতেই মিতালির নাসিকা গর্জন শোনা যায়, আজ রাত প্রায় 12:30টায় বাড়ি ফিরেও অনিমেষ দেখল মিতালি পিঠে বালিশ দিয়ে খাটে বসে ফেসবুকে নিবিষ্ট। হয়তো তার জানাও নেই যে অনিমেষ কখন বাড়ি ঢুকেছে। অনিমেষকে ঘরে ঢুকতে দেখে মিতালির প্রথম অভিযোগই হলো, তুমি কিন্তু কোনোদিনও আমাকে নিয়ে বিদেশ ঘুরতে নিয়ে গেলে না। এই দেখো আমার বাপের বাড়ি পাড়ার গুপি সাকরা বউকে নিয়ে কেমন থাইল্যান্ড ঘুরতে গেছে, ফেসবুকে 37টা ফটো আপলোড করেছে, কি সব পোস্ট, উফ পারা যায় না, পুরো হিরো হিরোইন লাগছে দুজনকে। আমারই পোড়া কপাল, বাবা যে কেন খোঁজ খবর নিল না, এর থেকে ওই বাস কন্ডাক্টর ছেলেই ভালো ছিল। শুনলাম এতদিন এসে বাস মালিকও হয়ে গেছে। উদ্যোগী পুরুষ বলে কথা বাবা, তোমার মতো সারা জীবন ওই টেবিলে মাথা গুঁজে চাকরি করার বান্দা সে নয়। ফেসবুকে দেখলাম একটা নতুন উবার ক্যাবও নামিয়েছে, মাথায় আবার লাল কাউন্টি ক্যাপ দিয়ে গাড়ি চালায়। আমি না পাগলুটাকে ফ্রেন্ডশিপ রিকোয়েস্ট পাঠিয়েছি, ভাবছি ওকে একদিন চা খেতে ডাকব। রাগ করবে না তো? ভয় নেই, তুমি যখন ট্যুরে থাকবে তখনই নয় ডাকবো। ট্যাক্সি ড্রাইভারকে বাড়িতে ডাকলে তো তোমার আবার স্ট্যাটাসে লাগবে।
ভোর রাতে খিলখিল হাসির শব্দে অনিমেষের ঘুম ভেঙে গেল। পাশে শুয়ে মিতালি তার নিজের মনে হাসছে। প্রথমটা মনে হয়েছিল স্বপ্ন দেখে হাসছে। কিছু পরে ভুল ভাঙল অনিমেষের। পাশ ফিরে শুয়ে থাকা মিতালির চোখ আসলে ফোনের পর্দায় গাঁথা। ফেসবুকে কিছু একটা দেখে হাসছে সে। রাগে দাঁত কিড়মিড় করতে লাগলো অনিমেষ। সারাদিন পর শান্তিতে একটু ঘুমোবারও জো নেই এখানে। কোন কুক্ষণে যে ওই স্মার্টফোনটা কিনে দিয়েছিল অনিমেষ, এখন তা ভেবে তার আক্ষেপ হয়। স্মার্টফোন যে ফোনাধিকারিণীকে আরো স্মার্টার করে তুলে তাকে বেয়াকুব বানিয়ে তুলবে তা সে বুঝতে পারেনি। পাশ ফিরে শুয়ে ঘুমোবার চেষ্টা করলে কি হয়, ভোরে ঘুম ভাঙলে কি আর সহজে ঘুম আসতে চায়? সকালে ব্রেকফাস্ট টেবিলে মিতালি হঠাৎ এক আবদার করে বসল। তার প্রস্তাব, সামনের সপ্তাহে শনি রবি মিলিয়ে পরপর 4 দিন ছুটি পড়ে গেছে। তাই সে ফেসবুক দেখে ভুটভুটি নৌকোয় সুন্দরবন ভ্রমণের 3খানা টিকিট বুক করেছিল। ভেবেছিল অনিমেষকে সে সারপ্রাইজ দেবে। অর্ধেক টাকা অগ্রিম দিয়ে এখন ফেসবুকের সেই এজেন্ট আর সাড়া শব্দ দিচ্ছে না। অনিমেষ যেন অফিস ফেরতা একবার ওদের দেওয়া অফিসের ঠিকানায় ঘুরে আসে। ফোনটা হাতে নিয়ে পোস্টারটার দিকে একবার তাকিয়ে অনিমেষ মিতালির দিকে তির্যক দৃষ্টি হেনে বলল, ওদের অফিসটা এখানে না, পুরুলিয়ায়। মিতালির মুখের হাসি এক লহমায় শুকিয়ে গেল। বুঝতে পারল সেই টাকা গচ্ছা গেছে, আর ফেরত আসবে না। অফিস যেতে যেতে অনিমেষ ভাবতে লাগলো, এমনই অনেক মিথ্যা বুজরুকিতে ভরা, ঘরে বসে টাইপ করে রোজগারের প্রলোভন, সস্তায় এসি বাসে ভ্রমণের প্রলোভন, অর্ধেকেরও কম দামে কিস্তিতে ঢাকাই, জামদানি, বালুচরি, বেনারসি, কাঞ্জিভরম শাড়ি কেনার প্রলোভন, আলু চাষে বিনিয়োগ করে এক বছরে টাকা দ্বিগুণ করে দেওয়ার প্রলোভন, নিট পরীক্ষায় ফেলুদেরকে রাশিয়ার মেডিকেল কলেজে সহজে সিট পাইয়ে দেওয়ার প্রলোভন, 2000 স্কোয়ার ফিট ফ্ল্যাট 500 স্কোয়ার feet ফ্ল্যাটের দামে বেচে দেওয়ার প্রলোভন, ঘরে বসে খাটের ওপরে জাফরান চাষ করে রাতারাতি বড়লোক করে দেওয়ার প্রলোভন, নিজে কিছু না লিখে এআইকে দিয়ে লিখিয়ে বই প্রকাশ করে বেস্ট সেলার করানোর প্রলোভন, ন্যানোর দামে লিমোসিন কিনে দেওয়ার প্রলোভন, 56 বছর বয়সে বিশাল বপুর বিধবা নারীর নিজেকে বড় একা বলে সেজেগুজে ছেলে ধরার প্রলোভন, আরো কত কি যে সারাদিন মিতালি এবং তার মতো অনেককে ফেসবুক ফেভিকুইক আঠা দিয়ে সেঁটে রাখে তার হিসেব নেই। হয়তো কোনোদিন মার্ক জুকারবার্গ তার মেটা কোম্পানি বন্ধ করে দিলে দিকে দিকে জেনোসাইড হয়ে যেতে পারে। নিজের অজান্তে সবাই কেমন ফেসবুকের খাঁচায় বন্দী হয়ে পড়েছে। এর থেকে স্বাধীন হওয়ার উপায় কি?
আজ সকালে তাই অনিমেষের ফোনে তার এক বন্ধুর পাঠানো একটা হোয়াটসঅ্যাপ পোস্ট পড়ে সে মিতালিকে সেটা পাঠিয়ে দেবে বলে ঠিক করল। সে জানে না যে এটা কার লেখা, তবে সে ভাবল যে এটা পড়ে মিতালির যদি চোখ খোলে তবে হয়তো সবারই মঙ্গল হবে, পরিবারটা হয়তো বেঁচে যাবে, ছেলেটা হয়তো মানুষ হবে। সে পোস্টটা পড়ে মনে করলো আর একবার মন দিয়ে সে পড়তে চায়। তাই সে মন দিয়ে পড়ল, যাতে লেখা আছে, সম্প্রতি 25 বছর বয়সী এক জাপানি যুবককে নিয়ে একটি চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। বছরের পর বছর ধরে অতিরিক্ত স্মার্টফোন গেমিং এর কারণে তিনি এক বিরল ও মারাত্মক শারীরিক সমস্যায় আক্রান্ত হয়েছেন, যার নাম ড্রপড হেড সিনড্রোম। এই যুবক ঘন্টার পর ঘন্টা মাথা নিচু করে ফোন দেখতেন, বিশেষ করে মোবাইল গেম খেলার সময়। এর ফলে তার ঘাড়ের পেশি এতটাই দুর্বল হয়ে যায় যে তিনি আর মাথা সোজা করে রাখতে পারছিলেন না। তার ঘাড়ের পেছনে একটা স্পট স্ফীতি দেখা যায় স্পষ্ট হয়ে, এবং এক্স-রেতে মেরুদণ্ডের হাড়গুলো বিকৃত ও স্থানচ্যুত হওয়ার প্রমাণ মেলে। এমনকি তার খাবার গিলতেও সমস্যা হচ্ছিল, যার ফলে তার ওজন কমতে শুরু করে। সাধারণত ড্রপড হেড সিনড্রোম স্নায়বিক বা পেশি সংক্রান্ত গুরুতর রোগের কারণে হয়, যেখানে ঘাড়ের পেশিগুলো এতটাই দুর্বল হয়ে যায় যে মাথা বুকের ওপরে ঝুঁকে পড়ে। কিন্তু এই যুবকের ক্ষেত্রে এটি ঘটেছে দীর্ঘদিনের ভুল ভঙ্গিমার কারণে, যাকে চিকিৎসকেরা পোস্টুরাল ডিএইচএস বলে থাকেন। কেন এমন হয়? আমাদের মাথার ওজন প্রায় 4.5 থেকে 5.5 কেজি, কিন্তু যখন আমরা 60 ডিগ্রি কোণে মাথা নিচু করে স্মার্টফোন দেখি, তখন ঘাড়ের ওপরে প্রায় 27 কেজি বা 60 পাউন্ড চাপ পড়ে। ভাবুন তো, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা আপনার ঘাড় একজন 8 বছরের শিশুকে বহন করছে। এই দীর্ঘস্থায়ী চাপ মেরুদণ্ডের হাড়ের বিকৃতি, স্কার টিস্যু তৈরি এবং মারাত্মক ব্যথার কারণ হতে পারে। এই জাপানি যুবককে তার মাথা সোজা করার জন্য একাধিক জটিল অস্ত্রোপচারের মধ্যে দিয়ে যেতে হয়েছে। তার মেরুদণ্ডের ক্ষতিগ্রস্ত অংশ অপসারণ করে ধাতব রড ও স্ক্রু বসাতে হয়েছে। এই ঘটনাটি আমাদের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। স্মার্টফোন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হলেও এর অতিরিক্ত ও ভুল ব্যবহার মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। টেকনেক এখন একটি ক্রমবর্ধমান জনস্বাস্থ্য সমস্যা। নিজেদেরকে সুরক্ষিত রাখবেন কিভাবে? 1, 20-20-20 নিয়ম পালন করে, অর্থাৎ প্রত্যেক 20 মিনিট স্ক্রিন ব্যবহারের পর, মানে 20 ফুট দূরে 20 সেকেন্ডের জন্য তাকান।
2, ফোন বা ট্যাবলেটে চোখের স্তরে রাখুন, প্রয়োজনে স্ট্যান্ড ব্যবহার করুন। 3, ঘাড়ের ব্যায়াম, ঘাড়ের পেশি শক্তিশালী করার ব্যায়াম করুন। 4, স্ক্রিন টাইম সীমিত করুন, বিশেষ করে দীর্ঘ গেমিং বা পড়াশোনার সেশনগুলো ছোট করে বিরতি দিয়ে করুন। পোস্টটা পড়ে মিতালি মহারানী একটু মুচকি হাসলো, ভাবলো আমি নয় ফেসবুক ঘাঁটি, আর তুমি মহারাজ ঘাঁটো হোয়াটসঅ্যাপ। জুকারবার্গ সাহেবের মেটারি তো এপিটার ওপিট, তাই না? তারপর ফেসবুকের উদ্দেশ্যে গুনগুন করে সে গেয়ে উঠল, তোমার এই করিয়াছি জীবনেরও ধ্রুবতারা, এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা। তাছাড়া ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ নৈব নৈব চ। এখন তো এই নিকষ অন্ধকার পথে ধ্রুবতারা দেখে পথ চলার পালা, নয়তো মহারানী ভয়ানক দিকভ্রান্ত হওয়ার সম্ভাবনা যে প্রবল তা তো বলাই বাহুল্য। আজ তবে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। কোনো এক সপ্তাহান্তের আসরে আবার দেখা হবে এই Nichhokgolpo চ্যানেলে। নমস্কার, টাটা। আপনার সূর্যাস্তের বছর আমাদের সেবার অগ্রাধিকার। বিচ্ছিন্নতা, বিষণ্ণতা এবং উদ্বেগ অপ্রতিরোধ্য হতে পারে, বিশেষ করে জীবনের সূর্যাস্তের বছরগুলিতে। আসুন, একাকিত্বের শৃঙ্খল ছিন্ন করার জন্য আপনাদের বিশ্বস্ত সঙ্গী অ্যামিকোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা একটি সহায়ক সাহচর্য অফার করি যা অভাবীদের অন বা অফলাইনে সহায়তা প্রদান করে। আমাদের পরিষেবাগুলোর মধ্যে রয়েছে কথোপকথনের মাধ্যমে হৃদয় থেকে হৃদয়ে, অর্থাৎ দ্বিধা ছাড়াই আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি ভাগ করে নিতে পারেন। ব্যক্তিগত স্বাস্থ্য এবং সুখ, যেখানে শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার জন্য উপযুক্ত নির্দেশিকা পেতে পারেন। বিশেষজ্ঞ পরামর্শ, এখানে ব্যাংকিং, বীমা, বিনিয়োগ, সঞ্চয়, উত্তরাধিকারী পরিকল্পনা, পারিবারিক কলহ, ব্যক্তিগত আইন সমস্যা এবং আরও নানা বিষয়ে ব্যবহারিক নির্দেশনা পেতে পারেন। সাইবার অপরাধ সুরক্ষা, পরামর্শ এবং নির্দেশনার মাধ্যমে অনলাইনে সাইবার আক্রমণ থেকে নিরাপদে থাকতে পারেন। বাহ্যিক যোগাযোগ, বহির্বিশ্বের সাথে সংযুক্ত থাকতে লিখিত ও কথ্য সাহায্য পান। মনের কথার প্রকাশ, সাহায্য পান আত্মজীবনী, ইচ্ছাপত্র, বন্টননামা, কাহিনী, ডায়েরি ইত্যাদি লিখতে।
সঙ্গে একজন বিশ্বস্ত বন্ধু থাকার আরাম অনুভব করুন। অ্যামিকোর জন্য উপযুক্ত সাহচর্য এবং সহায়তা সন্ধানী বয়স্ক মানুষেরা আর সন্তানদের থেকে দূরে বসবাসকারী একাকী বা একাকিনী বয়স্ক বাবা মায়েরা। আমাদের সাথে যোগ দিয়ে আপনার সূর্যাস্তের বছরগুলিকে সত্যিকারের সোনালি করে তুলুন। আরও জানতে আমাদের ফেসবুক পেজ, লিঙ্কডইন পেজ ঘুরে আসুন, ঘুরে আসুন আমাদের ওয়েবসাইট, ইমেল করতে পারেন অথবা ফোন করতে পারেন, টেক্সট পাঠাতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া সমস্ত ঠিকানা এবং নম্বরে যোগাযোগ করতে পারেন।
জানি না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না।